পূর্বস্থলীর মামুদপুরের আশিতিপর মোহন মালাকারের ডাকের সাজে সেজে উঠেছে আলিপুরের ভারতীয় বোর্ডের প্রাক্তন প্রধান তথা আইসিসি প্রেসিডেন্ট জগমোহন ডালমিয়ার পুত্র অভিষেক ডালমিয়ার বাড়ির দুর্গা প্রতিমা। কলকাতার বনেদি বাড়ির পুজোগুলির মধ্যে অন্যতম এই পুজো। মায়ের যে মৃন্ময় রূপ তা ফুটে ওঠে তাদের মাতৃ প্রতিমায়। মহাসপ্তমীর দুপুরে দশ নম্বর আলিপুর রোডে ডালমিয়া বাড়ি হয়ে উঠেছিল জমজমাট। সিএবির প্রাক্তন সভাপতি অভিষেক ডালমিয়ার বাড়ির পুজোয় হাজির হয়েছিলেন কলকাতা ময়দানে সিএবির সঙ্গে জড়িত ক্লাবের কর্তারা সহ খেলোয়াড়েরা। সপ্তমীর পুজো উপলক্ষে সারাদিন বিশিষ্ট মানুষের ভিড় ছিল।
আর দেখুন, মায়ের কাছে তো সবসময় প্রার্থনা করতেই হয়, মানে দুর্গাপুজোর দিন বিশেষ তো নয়, সারা বছরই প্রার্থনা করতে হয়। এবং আমরা সবসময় মানি যে ঠাকুরের আশীর্বাদ ছাড়া চলা যায় না, সেটা যে কোনো কর্মে হোক না কেন। আর তাই জন্যে আমি এটাই আশা করব যে ঠাকুর সবাইকে ভালো রাখবেন, মঙ্গল রাখবেন, সকলের জীবনে যেন আনন্দ আসে, এটাই আশা রাখবো মায়ের কাছে। মা বাড়িতে এসছেন, এর থেকে ভালো আর কি হতে পারে। এই ফিলিংটাই একটা আলাদা, যে দুর্গাপুজোর এই কটা দিনের জন্যে সারা বছর তাকিয়ে থাকা, যদিও খুব তাড়াতাড়ি কেটে যায় এই কটা দিন, কিন্তু আমার মনে হয় যে উনি যে এসছেন আর একটা বুঝতে পারি যে একটা যে যে একটা আলাদা যে একটা যে ওনার যে ওয়েট, ওনার যে একটা গারিমা, ওনার যে যে আসলে যে একটা সকলের মনে যে একটা আনন্দ এসে যায়, সেটা এখানে পুজো দেখলেই বোঝা যায়। যে দেখবেন সকলে কত মন প্রাণ দিয়ে পুজো করছে, আরাধনা করছে মায়ের। আশা করব যে উনি যেন কৃপা রাখেন আমাদের সকলের ওপর, সকলকে যেন ভালো রাখেন, এটাই আশা রাখব।
Bureau report, channel ten.